আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন জঙ্গল থেকে চলে আসলেন নিগ্র কালো সন্তান বেলাল বিন রাবা আজানের উচ্চারণ ঠিক হয় না সিন উচ্চারণ করতে গিয়ে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো সিন বলে ফেলেন যারা শেখ আব্দুর রাজ্জাক ইউসুফ সাহেব সম্পর্কে কটু মন্তব্য করেন তাদেরকে হাদিস বলছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন সিনু বিলালিন সিনুকুম সিনু বিলালিন সিনুকুম বেলাল সিন উচ্চারণ করলেই তোমাদের সিন ধরে নিতে হবে আমাদের দেশের সালাফি আলেমরা জাল হাদিস আনতে কোন রকম কোনো রকম কুণ্ঠাবোধ করেন না কোন রকম দ্বিধাবোধ করেন আমাদের দেশে একজন আহলে হাদিস আলেম হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি সাধারণত তেলাওয়াতের মধ্যে অনেক সময় ভুল তেলাওয়াত করে থাকেন তার এই ভুল কোরআন শরীফ ভুল তেলাওয়াতের পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের দেশের আরেকজন বিখ্যাত গায়ের মোকালিদ আলেম শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী উনি আব্দুর বিন বিনুসুফের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে তিনি একটি জাল হাদিসের অবতারণা করেন তিনি এমন একটি ঘটনা পেশ করলেন আবদুর বিন বিনুসুফ সাহেবের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে যে রাওয়ায়তকে মোহাদ্দিসিনা কেরাম ভিত্তিহীন বলছেন এই হলো একটি কিতাব আল মাকওয়াসিদ্দুল হাসানা ফি বায়ানী মিনাল হাদিস মুস্তাহিরা আল আলসিনা ইসমাইল আজুনুন রাহিমা হুল্ল লেখা কাশফুল খফা ও মুজীরুল ইলবাস عما اشتهر من الأحاديث على ألسنة الناس المصنوع في معرفة الحديث الموزوع موضوع حديث رب كتاب الأسرار المرفوعة في الأخبار الموزوعة. جنغل سينو بلال سينو নিজেদেরকে আহলে হাদিস বা সালাফি বা গ্যারে মোকাল্লি পরিচয় দিয়ে থাকেন তাদের মুখে আমরা এটা প্রায় শুনি এবং তাদের বইপত্রে এটা আমরা প্রায় দেখি যে তারা লিখে থাকেন এবং বলে থাকেন যে আমরা কেবল সহি হাদিস অনুসরণ করি আমরা কেবল সহি হাদিসেরই অনুসরণ করি সহি হাদিসেরই প্রচার প্রসার করি আমরা জাল এবং জয়ীফ হাদিসের পিছনে পড়ি না জাল জয়ীফ হাদিস বলি না জাল জয়ফ হাদিসের অনুসরণ করি না সেই সাথে তারা অনেক সময় আমাদের দেশের ওলামায় কিরামের উপরে এই অভিযোগ আরোপ করে থাকেন যে তারা কথায় কথায় বা তাদের লেখনীতে তারা অনেক জাল জয়ফ হাদিস কিনে থাকেন যেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ইত্যাদি তারা বিভিন্ন রকম কথা বলে থাকেন মোট কথা তারা দাবি করে থাকেন যে তারা শুধু সই হাদিসেরই কথা বলেন সই হাদিসই অনুসরণ করে থাকেন এবং সহি হাদিসই প্রচার প্রসার করে থাকেন কিন্তু এই কথাটা আমাদের স্পষ্ট মনে রাখতে হবে যে যারা এই কথা প্রচার করে যে তারা শুধু সই হাদিসি অনুসরণ করেন বা সই হাদিসের উপর আমল করেন হাদিস প্রচার প্রসার করেন এটা তাদের একটি কথা এটি তাদের একটি স্লোগান বাস্তবে তারা নিজেদের মাঝহাবের পক্ষপাতিত্ব করতে গিয়ে নিজেদের মাসলাকের পক্ষপাতিত্ব করতে গিয়ে এবং নিজের মাসলাকের লোকদেরকে নিজের মশলাখের লোকদের পক্ষপাতিত্ব করতে গিয়ে তারা অনেক সময় জয়ফ হাদিস বরং জাল এবং ভিত্তিহীন হাদিস দ্বারা উদ্ধৃতি পেশ করতে রকম কুণ্ঠাবোধ করেন না নিজেদের মাসলাককে রক্ষা করার জন্য এবং নিজেদের মাসলাক এবং মাঝহবের লোকদেরকে রক্ষা করার জন্য আমাদের দেশের সালাফি আলেমরা জাল হাদিস আনতে কোনোরকম রকম কুণ্ঠাবোধ করেন না রকম দ্বিধাবোধ করেন না এটার বহুত মেশাল আমাদের সামনে আছে তন্মধ্যে একটি মেশাল আমাদের সামনে ইদানিংকালে প্রকাশিত হয়েছে সেটাই আমরা এখন পেশ করার চেষ্টা করব আমাদের দেশে একজন আহলে হাদিস আলেম হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি সাধারণত তেলাওয়াতের মধ্যে অনেক সময় ভুল তেলাওয়াত করে থাকেন তার এই ভুল কোরআন শরীফ ভুল তেলাওয়াতের পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের দেশের আরেকজন বিখ্যাত গাইরে মক্কাল আলেম শাহ মাদানি। উনি আব্দুল রাজা বিন ইউসুফের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে তিনি একটি জাল হাদিসের অবতারণা করেন জাল হাদিসটা মোটামুটি এরকম বেলাআ আল্লাহ সিনকে সিন উচ্চারণ করতেন হজরত বেলা দি আল্লাহ সিনকে সিন উচ্চারণ করতেন এই জন্য উনার আজানের মধ্যে যখন উনি শাহাদত বলতেন আশাদ আল্লাহ বা আসাদুয়ান্না আল্লাহ বলতেন তখন উনার মুখ দিয়ে সিনের পরিবর্তে সিন বের হয়ে আসতো আসাদু আল্লাহ বা সিনের পরিবর্তে সিন তার মুখে উচ্চারণ হতো এরকম একটি ঘটনা উনি বর্ণনা করেছেন এবং এটার দ্বারা উনি প্রমাণ করতে চেয়েছেন যে রসুল্লা কারিম সাল আলিয়া হজরত এই ভুল উচ্চারণকে সাপোর্ট করেছেন মানে আল্লাহ তালাও সাপোর্ট করেছেন তো সুতরাং আমাদের উচিত আব্দুল রাজি বিন ইউসুমের ভুল তেলাওয়াতকে সাপোর্ট করা এটা উনি প্রমাণ করতে চেয়েছেন কিন্তু আফসোসের বিষয় হলো শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানি উনি মদিনা ইউনিভার্সিটি থেকে পড়েছেন এ দেশে সৈহাদিস হাদিস প্রচার প্রসারের দাবি করে থাকেন তিনি এমন একটি ঘটনা পেশ করলেন আব্দুল রাজ্জাক বিন সাহেবের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে যে রেওয়ায়তকে মহাদ্দিসিনে কেরাম ভিত্তিহীন বলছেন বাতিল ভিত্তিহীন বলছেন মহাদ্দিসিনে কেরাম যে রেওয়ায়তকে বাতিল ভিত্তিহীন বানোয়াট বলছেন সেই হাদিসকে উনি শুধু নিজের মাসলাককে রক্ষা করতে গিয়ে এবং নিজের মাস্তাক লোককে রক্ষা করতে গিয়ে উনি উদ্ধৃত করছেন এই ক্ষেত্রে কোন রকম তাহকি করার প্রয়োজন বোধ করলেন না শুধু এই কারণে নিজের নিজের পক্ষে পক্ষে মাসলাকের লোকের যেটা আমাদের দেশের গাহা মুকাল আলেমদের মধ্যে আমরা ব্যাপকভাবে লক্ষ্য করি যে তারা নিজেদের মাঝহবের লোক হলে নিজেদের মাসলাকের লোক হলে তার যে কোনো হাদিসকে অন্ধভাবে মেনে নেন সেটা তাহকিক করার প্রয়োজন বোধ করেন না কিন্তু অন্য মাজহাবের অন্য পক্ষের লোকদের হাদিসের খুব খোঁজখবর নিয়ে থাকেন এই হলো একটি কিতাব আল মাকা হাসানা ফি বায়ানি কাফি রিমমিনাল হাদিস আল মুস্তাহিরা আল আলসিনা শামসুদ্দিন সাখাবি রাহি কিতাব আল মাকা হাসানা ফি বায়ানি কাফির ইমমিনাল হাদীস মুস্তাহিনা আল আল আলসিনা শামসুদ্দিন আর সাখাবি রাহি যিনি অনেক বড় মোহাদ্দিস ছিলেন হাদিস বিশারদ ছিলেন যা রসুল হাদিসের কিতাব ফাথুল মগিজ শারহু আল ফিয়াতুল হাদিসের নাম অনেকেই শুনেছেন ওনার এই কিতাব আল মকাসিদুল হাসানা এই কিতাবের একশো সাঁত্রিশ নম্বর পৃষ্ঠা একশো সাঁত্রিশ নম্বর পৃষ্ঠা এবং হাদিস নম্বর হলো দুইশো একুশ এই কিতাবের মধ্যে উনি সাধারণত সমাজে যে সমস্ত হাদিসগুলো মশুর সেই হাদিসগুলো নিয়ে উনি আলোচনা করেছেন দুইশো একুশ নম্বর হাদিস এবং পৃষ্ঠা নম্বর হলো একশো সাঁত্রিশ এখানে উনি এই হাদিসটাকে নিয়ে আসছেন ইন্না বিলালান কানা দিল সিনা ফিল আজান সিনা জাহাজত বেলাল নদী আল্লাহ তালু আজানের মধ্যে সিনকে সিন পড়তেন এই যে বর্ণনা উনি বলছেন এরপর কল আল মিজি ফিমা নকালাহু আনহুল বুরহান আসফা কিসি ইন্নাহু ইশতাহার আলা আল সিনাতিল আওয়াম ওয়ালাম নারাহু ফি শাইইম মিনাল কুতুব ইমাম মিজি রাহিমাহুল্লাহ ইমাম মির্জি রাহিমাহল্লাকে পরিচয় করিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই তার বিখ্যাত আসমা ও রিজালের উপর লিখিত গ্রন্থ তাহজিবুল কামাল ফি আসমাই রিজাল সম্পর্কে যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন তারা সকলে এই কিতাবটা সম্পর্কে অবহিত আছেন সেই মির্জি রাহিমাহুল্লাহ উনি এই বর্ণনা যে হজরত বেলাল্লা দিয়া আল্লাহ তালানু সিনকে সিন পড়তেন আজানের মধ্যে এই বর্ণনা সম্পর্কে ইমাম মির্জি রাহিমাহুল্লাহ বলেন কল আল মির্জি ফিমা নাকুল্লাহ আনহুল বুরহান আর সাফা কিসি ইমাম মিজি থেকে এটা বর্ণনা করেছেন বুরহান সফা কিসি রাহিমহল্লা যে ইমাম মিজি রাহিমহল্লা বলেছেন ইন্নাহু ইস্তাহার আল আলসিনাত আওয়াম এই হাদিসটা এই বর্ণনাটা যে বেলাল আজানের মধ্যে সিনকে সিন পড়তেন এই যে বর্ণনাটা এটা জনসাধারণের মুখে অনেক প্রসিদ্ধ হয়ে গেছে যে এটা এরকম একটা ঘটনা রসুলের যুগে ঘটেছে রসুলের জামান এটা ঘটনা ঘটেছে যে হজরত বেলাল সিনকে সিন পড়তেন উনি বলছেন এই ঘটনাটা আওয়ামের মুখে মুখে অনেক মশুর হয়ে গিয়েছে কিন্তু ওয়ালাম নারাহু ফি সেই ইমিনাল কুতুব এই ঘটনার কোন ভিত্তি আমরা হাদিসের কিতাবে খুঁজে পাইনি ওয়ালাম নারাহু ফি সেই ইমিনাল কুতুব ইমাম মিজি বলতেছেন এটা মানুষের মুখে মুখে মশুর হয়ে গিয়েছে কিন্তু আমরা হাদিসের কোন নির্ভরযোগ্য গ্রন্থে এই ঘটনার কোনো ভিত্তি খুঁজে পাইনি ওয়ালাম নারাহু আমরা এই হাদিসের কোনো খোঁজই পাইনি ফি সেই ইমিনাল কুতুব কোন কিতাবে এরকম কোন ঘটনাই আমরা খুঁজে পাইনি তো পরিষ্কার ইমাম মিস্জির মতো উনি বলতেছেন এই ঘটনার কোনো খোঁজই আমরা পাইনি এরকম কোন ঘটনা আসলেই ঘটেছে যে হজরত বেলাল সিনকে সিন পড়তেন এরকম কোন রেওয়ায়ত বর্ণনা আমরা কোনো কিতাবেই খুঁজে পাইনি এটা একটা ভিত্তিহীন কথা যেটা আওয়ামের মুখে মুখে মশুর হয়ে গিয়েছে এটা হলো ইমাম মিজির রাহিমহল্লার কথা এই কিতাবের মধ্যেই সাহাবি রাহিমহল্লা এই কিতাবেরই দুইশো অষ্টআশি নাম্বার পৃষ্ঠে আবার এই বর্ণনা নিয়ে এসেছেন যে সিন ও বিলালিন আইন্দাল্লা সিন বেলালের সিন আল্লাহ কাছে সিন হিসাবে ধর্তব্য হয় এই যে বর্ণনাটা সিন ও বিলালিন আইন্দাল্লা সিন বেলালের সিন আল্লাহ কাছে সিন হিসাবে ধর্তব্য হয় এই ঘটনাটাকে আবার নিয়ে এসেছেন সাকাবি রাহিম আল্লাহ দুইশো অষ্টাশি নম্বর পৃষ্ঠায় ওনার এই কিতাবের এইখানে উনি আবার উল্লেখ করেছেন কাল ইবনু কাসির হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ যিনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন অনেক বড় মুফাসিদ ছিলেন যার তফসির ইবনে কাসির সম্পর্কে আমরা কম বেশি সকলেই অবগত আছি তিনি এ রেওয়াজ সম্পর্কে বলেছেন কল ইবনু কাসির ইন্নাহু লাইসালাহু আসলুন এই ঘটনা জাহাজ বেলালের সিন আল্লাহ তালার কাছে সিন হিসাবে ধর্তব্য হইত জাহাজত বেলাল সিনকে সিন পড়তেন সিনকে সিন পড়তেন এবং আল্লাহ তালার কাছে বেলালের সিনটা সিনই ধরা হতো এই যেই ধরনের ঘটনা ইনাহু লাহু আসলুন এই ঘটনার কোনই আসল কোনই ভিত্তি নেই ইন্নাহ লাইসালাহু আসলুন এই ঘটনার কোন ভিত্তি নেই ওলা ইয়াসিহু এবং এই ঘটনা কোনোভাবেই সহি নয় ইবনে কাসির রাহিম পরিষ্কার ভাষায় বলছেন এই ঘটনার কোন ভিত্তি নাই এমন এই ঘটনা কোনো ক্রমেই সহি নয় আল মাকাসিদুল হাসানের কিতাবে দুশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা এই জিনিসটা এনেছেন হাফিজ সাকাবি রাহিম শুধু তাই নয় আরেকজন মহাদ্দিস ইসমাইল আল আজনী রাহিমাহুল্লাহ লেখা কাশফুল খফা ও মুজিরুল ইলবাস আমার মিনাল আহাদিস আলা আল সিনাতিন নাস এই কিতাবের প্রথম খণ্ডের দুশো তিন নম্বর পৃষ্ঠায় ইসমাইল আল আজনী রাহিমাহুল্লাহ এই ঘটনাটা নকল করেছেন ছয়শো চুরানব্বই নম্বর হাদিস ইন্না বিলাল কানা ইউবাদিল সিনা ফিল আজান সিনা জাহাজ বেলাল আজানের মধ্যে সিনকে সিন পড়তেন এই ঘটনাটা নকল করনি বলছেন কল আফেদ দোরান লাম মিয়ারি ফিশাই ইমরাল কুতুব দোরান নামক কিতাবের মধ্যে দুরান নামক কিতাবের মুসাল্লি বলেছেন এই ঘটনায় কোনো কিতাবেই বর্ণিত হয়নি অকল আল করি লেইসালাহু আসনুন আরেকজন বিখ্যাত মহাদিস মোল্লা আলী কারী রাহি মহল্লাহ উনি বলেছেন লাইসালাহু আসলুন এই ঘটনার কোনওই ভিত্তি নেই অকল অকল আল বুরহান সফা কেশি আ নাকলান ইমাম আল মির্জি আর নাহ ইস্তাহার আর আলসিনাতিন আওয়াম ওয়ালাম মেরিদ ফি সেই ইমমিনাল কুতুব বুরহান আর সফা ফিসিদ ও নিমা মিজ্জা আহিমা উল্লাহ থেকে নকল করেছেন যে এই ঘটনা আওয়ামের মুখে মুখে মশহুর হয়ে গিয়েছে ওয়ালাম মেরিদ ফি সেই ইমমিনাল কুতুব বাস্তবে এই ঘটনা কোনো কিতাবে বর্ণিত হয়নি এই ধরনের কোনো ঘটনা কোনো কিতাবেই পাওয়া যায়নি এটা দেওয়াত করলেন লিখলেন ইসমাইল আজলুনী কাশফুল খফা কিতাবের প্রথম খণ্ডে দুশো তিন নম্বর পৃষ্ঠায় একটি মৌজু হাদিসের উপর লিখিত কিতাব মোল্লা আলী কালি কিতাব আল মাসনু ফি মারিফাতিল হাদিস ইল মৌজু মৌজু হাদিসের উপর লিখা এই কিতাব এই কিতাবের মধ্যে সব মৌজু হাদিসকে জমা করা হয়েছে লিখেছেন মোল্লা আলী কালি রাহিম আল মাসনু ফি মারিফাতিল হাদিস ইল মৌজু এই কিতাবেরও একশো তেরো নম্বর পৃষ্ঠায় এই কিতাবের একশো তেরো নম্বর পৃষ্ঠায় এবং হাদিস নম্বর একশো উনষাট হাদিস নম্বর একশো এর মধ্যে বলা হয়েছে সিন ও বিলারিন আইন্দাল্লাহ সিন আল্লাহ তালার কাছে হজরত বেলালের সিন সিন হিসাবে ধর্তব্য হয় এই যে এরকম একটা হাদিস যেটা আমরা শুনতে পাচ্ছি মোল্লা আলী কারি রাহিম নকল করছেন কল ইবনু কাসির হাফিজ ইবনু কাসির ইমাম ইব্ন কাসির রাহিমাকুল্লাহ যিনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন মুফাস্তির ছিলেন উনি এই ঘটনা সম্পর্কে বলেন লাইসালাহু আসলুন এই ধরনের ঘটনার কোনই ভিত্তি নেই এই ধরনের হাদিসে কোনই ভিত্তি নেই নাইসাল্লাহু আসুন এটা সম্পূর্ণ বাতিল এবং ভিত্তিহীন একটা বর্ণনা সম্পূর্ণ বাতিল এবং ভিত্তিহীন একটি বর্ণনা এটা লেইসালাহু আসুন এটার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না মৌজু হাদিসের উপরই লেখা আরেকটা কিতাব মোল্লা আলী কারি মহল্লারী আগেরটা ছিল মস্নু ফিমা রিফাতের হাদিস মৌজু এটা আরেকটি কিতাব আল মাওজুয়াতুল কুবরা جنر بولانام هلا الأسرار المرفوعة في الأخبار الموزعة الأسرار المرفوعة في الأخبار الموزعة أي كتاب المدّيو مولى علي قري راهي ما قل إيه كتاب تهاتو نمبر بيشتاء ابن إيه هذا اسمه مدّوش شطنو ونيقولك كورشان حدّيث إن بلال كان يبتدّ الشين في الأزان السينة جهزت بلال الذي الله تعالى عنه أذان مدّشين كسينو تشرن كورشان أيج حدّيث কয়লাল মিজ্জি ইন্না হুস্তাহার আলা আলসিনাতিল আওয়াম এই হাদিস সম্পর্কে ইমাম মিজ্জি রাহিমা উল্লাহ বলেন ইন্না হুস্তাহার আলা আলসিনাতিল আওয়াম এই হাদিসটা জনসাধারণের মুখে মুখে মশুর হয়ে গিয়েছে কিন্তু বাস্তবতা হলো ওয়ালাম নারাহু ফি সেই ইম মিনাল কুতুব আমরা হাদিসের কোনো কিতাবে এরকম কোনো ঘটনা খুঁজে পাইনি ওয়ালাম নারাহু ফি সেই ইম মিনাল কুতুব আমরা কোনো কিতাবে এটার কোনো ভিত্তি খুঁজে পাইনি মৌজু হাদিসের উপর লিখিত সব কিতাবের মধ্যে প্রায় প্রত্যেকটা কিতাবের মধ্যেই হাদিস বিশারদ ইমামগণ এই হাদিসটিকে মৌজু হাদিসের মধ্যে করেছেন ভিত্তিহীন করেছেন এটাকে একটা বানোয়াট ঘটনা বলেছেন আফসোসের বিষয় হলো এরকম একটি বানোয়াট ঘটনা ভিত্তিহীন ঘটনা বাতিল এবং মৌজু একটি ঘটনার দ্বারা আমাদের দেশের একজন সম্মানিত সালাফিয়া আলেম শেখ আমানুল্লাহ বিন ইসমাইল উনি এই হাদিস দিয়ে দলিল পেশ করছেন যে আব্দুর রাজাক বিন ইউসুফের কোরআন তেলাওয়াত ভুল এটার উপর আপত্তি করা ঠিক না ফিরুল্লাহ এরকম একটা মাউজ হাদিস দিয়ে আমাদের সই হাদিসের অনুসারী আলেমরা এই কথা বলছেন এই দাবি করছেন অথচ শায়ক আমারুল্লাহ বিন ইসমাহিল আমাদের জানা মতে উনি এই দেশের গাইরে মোকাল্ল আলেমদের মধ্যে একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব যার বড় একটি প্রমাণ হলো। সহি বুখারি যেটা তাওহিদ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে আমাদের দেশের গায়ের মোকাল্লিদের যে বিখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান তাওহিদ পাবলিকেশন এই প্রকাশনা প্রতিষ্ঠান থেকে যেই বের হয়েছে এই বুখারির সম্পাদনা পরিষদের মধ্যে যাদের নাম রয়েছে অর্থাৎ এই বুখারিটা সম্পাদনার পিছনে যারা শ্রম ব্যয় করেছেন তাদের মধ্যে একজন হলেন শেখ আমান উল্লাহ বিন মোহাম্মদ ইসমাইল শেখ আমান উল্লাহ বিন ইসমাইল উনি এই সম্পাদনা পরিষদের মধ্যে রয়েছে তো উনার মতো একজন শায়েক উনার মতো একজন সালাফি আলেম এরকম ওয়াজের মধ্যে জাল হাদিস উল্লেখ করবেন পানওয়াট হাদিস উল্লেখ করবেন এটা আমাদেরকে সত্যি অবাক করেছে সত্যি আমাদেরকে আশ্চর্যান্বিত করেছে যারা বিভিন্ন বইপত্র পড়ে থাকেন তারা তাদের সুবিধার জন্য আমি একটি বই দেখিয়ে দিচ্ছি তারা এই আলোচনাটা সেখানে পেয়ে যেতে পারেন আব্দুল মালিক সাহেব হাফিজ নাম্বার পৃষ্ঠায় এই হাদিসটা যে যেটা বর্ণনা করা হচ্ছে হজরত বেলারের নামে এটা যে হাদিস না এটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা আছে যারা আগ্রহী তাদের জন্য অনুরোধ থাকবে তারা যেন এটি পড়ে নেন